এক বিধবা মহিলাকে মারধর করার অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করল ভাটল ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম বিকি পাসওয়ান, বাড়ি রায়গঞ্জ থানার ভাতন গ্রাম পঞ্চায়েতের ভাটল হাই স্কুল পাড়া গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুই বছর ধরে বছর পঁচিশের ওই বিধবা মহিলা বাড়িতে অন্য পুরুষদের নিয়ে এসে সহবাস করতেন। তার নাম পূজা সিং, বাড়ি রায়গঞ্জ থানার ভাটল ফাঁড়ির অন্তর্গত বেলদারপাড়া গ্রামে। সম্প্রতি অভিযুক্ত যুবক ওই মহিলার খপ্পরে পড়ে যায়। এরপর অভিযুক্ত যুবকের পরিবারের তরফ থেকে ওই মহিলাকে মারধর করলে রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটল ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ। যদিও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বিধবা মহিলা এর আগেও পরপুরুষের সঙ্গে সম্পর্ক জড়িয়েছিলেন। এই নিয়ে একাধিকবার মারধর খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। ওই মহিলার জন্য পরিবেশ নষ্ট হচ্ছে বলে এলাকার বাসিন্দাদের অভিযোগ। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।